হ্যালো, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। প্রতিদিনকার মতো একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকের ব্লগটা একটু অন্য ধরনের। আমাকে কাব্যর বাবা একটা মেশিন কিনে দিয়েছে, সেলাই মেশিন। আর সেলাই মেশিনটায় আমি motor লাগাবো বলেছিলাম, এজন্য ও motor লাগানোর জন্য নিয়ে এসেছে। এই যে দেখছো যেটা নাড়াচাড়া করছে, এটাই হচ্ছে motor. আর এটা এখন এই মেশিনে সেট করা হবে। দোকানদার ভাইয়াটা এটা সেট করে দিবে। দেখো একটা কাইচি কিনেছি। মোটরটা প্রথমে খুলে নিলাম, তারপরে এতে একটা ওই যে রাবার ছিল, দেখো মেশিনের যে সাইডে ফিতা থাকে ওই সাইডে রাবারটা ঢুকিয়ে নিয়েছে। রাবারটা ঢোকানো খুব বেশি কষ্ট না, ঠিক যে বরাবর সুতাটা থাকে ওই বরাবরই একটু আস্তে করে এইটা ঢুকিয়ে নিয়ে এক সাইড ঢুকিয়ে নিয়ে তারপর টান দিলে এই রাবারটা ঢুকে যায়, মানে যে সাইডে হাতল ওই সাইডে। তারপর ওই বরাবরই মেশিনের একটা স্ক্রু আছে, ওই স্ক্রুটা খুলে এবার এখানে মোটরটা সেটিং করা হচ্ছে। দেখো মোটরটা সেটিং করতে আমি ভাবছিলাম অনেক সময় লাগবে আর হয়তো কষ্টদায়ক হবে, কিন্তু না, একদমই সহজ, যে কেউই পারবে মোটরটা সেটিং করতে। দেখো মোটরটা ওই স্ক্রু খুলে ওইখানে সেটিং করে দিয়েছে, দিয়ে এবার স্ক্রুটা টাইট দিয়ে দিল, দিয়ে ফিতাটা না ওই যে রাবারটা ওই মোটরের যে হ্যান্ডেল মতো আছে ওই হ্যান্ডেলে লাগাই দিছে। দিয়ে এবার কাব্যর বাবা দেখছে ওটা নাড়াচাড়া করে যে ওটা ঠিক আছে কিনা, ভালোভাবে ঘুরছে কিনা, টাইট হয়েছে কিনা। এই যে দোকানদার ভাইয়াটাও দেখছে টাইট হয়েছে কিনা। এইটাই motor লাগানোর সময় একটা জিনিসই দেখতে হবে যে ওই ফিতাটা যেখানে ছিল ওই বরাবর যে রাবারটা দেয়া হয়েছে ওটা ঠিকমতো দিলে ঠিকমতো মেশিনটা ঘুরছে কিনা। আর এটা হচ্ছে ম্যানুয়াল কার্ড। ম্যানুয়াল কার্ড মানে হচ্ছে তোমার এখানে সব নিয়মাবলীগুলো দেওয়া আছে সেগুলোই। এবার মেশিনটা আমি এটা হচ্ছে পা কিনি নাই, মেশিনটা সেট আপ করবো। তো এমনি কেমন লাগছিল তা কাব্যর বাবাকে বললাম, তাই মেশিনটার জন্য একটা প্লেন কাঠ মতো নিলে ভালো হয় না? পরে ভাইটা বললো কি কাঠ নেই, যে এই জাতীয় বক্সগুলো নেন তাইলে আপনার ভালো হবে, আর এইগুলাই ব্যবহার করে, তাই এইগুলাই নিলাম। খুব মজা লাগছে মেশিনটা কিনে, কারণ আমার সেলাই করতে খুবই ভালো লাগে। এবার দেখো মোটরটা সেটিং হয়ে গেছে, মোটরের পাটার সংযোগ দিচ্ছে যে মেশিনটা সেলাই হচ্ছে কিনা আদেও সেটা চেক করে নিয়ে যাচ্ছে কাব্যর বাবা।
ভালোই লাগছে। দোকানদার ভাইটা ইলেকট্রিক লাইনের সংযোগ দিয়ে দিয়েছে, দেখছে যে এটা সেলাই ঠিক আছে কিনা, যেটার সাহায্যে মোটরটা চালাতে হয় অ্যাকচুয়ালি পাটা, সেটা চেপে ধরে দেখছে যে সুই ঠিকভাবে ওঠানামা করছে কিনা, হাতলটা ভালোভাবে ঘুরছে কিনা, এগুলাই চেক চলছে। এবার উনি সেলাইটা চেক করবে। ববিনে সুতা ভরে নিয়েছে, আরেকটা ছোট কাপড় নিয়ে নিয়েছে, নিয়ে এবার দেখছে যে সেলাই ঠিক হচ্ছে কিনা। যাই হোক, আমরা সব কিছু চেক করে নিয়েই এসেছি, নাইলে আবার পরবর্তীতে কে যাবে। কাপড় বাবা বললো এখান থেকেই সব কিছু ভালোভাবে দেখে নিয়ে যাও, এজন্য সব কিছু ভালোভাবে দেখে নিয়ে যাচ্ছি, পরবর্তীতে যাতে কোনো সমস্যা না হয়। ভাইটা অনেকবার সেলাই দিচ্ছে, দিয়ে বলছে দেখেন আপনার ঠিক আছে কিনা, সেলাই ঠিক হচ্ছে আপনার। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে আর প্লিজ প্লিজ আমার চ্যানেলের সাথে থাকবে।